নমস্কার বন্ধুরা, your kitchen চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ চলে এসেছি আরও একটি নতুন রেসিপি নিয়ে। আমি আজ আপনাদের করে দেখাবো খুব পুরনো একটি রেসিপি, beguner malaikari। তবে আর দেরি না করে দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি beguner malaikari কিভাবে তৈরি করতে হয়। বেগুন এই রকমভাবে কেটে নিয়েছি। এবার এই সমস্ত বেগুন খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ থেকে দেড় চামচ পরিমাণ নুন, দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়ো, আর এর মধ্যে দিয়ে দেব এক চামচ পরিমাণ চিনি। এবার নুন, হলুদ আর চিনি দিয়ে এই বেগুনের টুকরোগুলোকে খুব ভালো করে মেখে নেব। খুব ভালো করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবার এগুলো অন্তত পনেরো মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে রেখে দেব। প্যানে দিয়ে দিলাম খুব সামান্য একটু সর্ষের তেল। তেল খুব ভালো করে গরম হতে দেব। তেল গরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব কিছুটা কাঁচা বাদাম। এবার কাঁচা বাদামগুলোকে লো ফ্লেমে খুব ভালো করে ভেজে নেব। বাদামগুলো খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার এগুলো আমি তেল থেকে তুলে নেব। এবার ভাজা বাদামগুলো নিয়ে নিয়েছি একটা হামানদিস্তার মধ্যে। এবার এগুলোকে একটু হালকা গুঁড়ো করে নেব, খুব বেশি কিন্তু মিহি গুঁড়ো করব না। গুঁড়ো করে নেওয়ার পর আঙুল দিয়ে এইভাবে একটু ঘুরিয়ে দিলেই সমস্ত খোসাগুলো কিন্তু উঠে আসবে। এবার প্যানে দিয়ে দিলাম আরও কিছুটা সর্ষের তেল। তেল খুব ভালো করে গরম হতে দেব। তেল খুব ভালো করে গরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব নুন, হলুদ আর চিনি দিয়ে মাখিয়ে রাখা বেগুনগুলো। এবার বেগুনগুলোকে মিডিয়াম ফ্লেমে খুব ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। বারে বারে উল্টে পাল্টে বেগুনগুলোকে খুব ভালো করে ভেজে নিতে হবে। বেগুনগুলো খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার এগুলো আমি তেল থেকে তুলে নেব। এবার ওই তেলের মধ্যে দিয়ে দেব একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা। এবার এই তেজপাতা আর শুকনো লঙ্কা একটু তেলের মধ্যে নাড়াচাড়া করে ভেজে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব আদা বাটা। এবার আদা বাটাটাকেও তেলের মধ্যে খুব ভালো করে ভেজে নেব যতক্ষণ না এর কাঁচা গন্ধ চলে যায়।
আদা খুব ভালো মতো ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব খুব সামান্য একটু হিং, আর দিয়ে দেব জিরে গুঁড়ো, দিয়ে দেব হলুদ গুঁড়ো, আর দিয়ে দেব লঙ্কার গুঁড়ো। এবার এই সমস্ত কিছুকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এই সময় আমি এর মধ্যে কিন্তু কোনো জল দেব না, অনবরত নাড়াচাড়া করে মশলাগুলোকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আর এই সময় গ্যাসের ফ্লেম থাকবে একদম লোতে। মশলাগুলো খুব ভালো মতো কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব দুধ। দুধের বাটিটার মধ্যে কিছুটা জল দিয়ে সেই জলটাও প্যানের মধ্যে দিয়ে দিলাম। এবার খুব ভালো করে একবার এগুলোকে নেড়েচেড়ে মিশিয়ে দেব। এবার এর মধ্যে দিয়ে দেব এক চামচ পরিমাণে নুন, আর দিয়ে দেব দেড় চামচ পরিমাণ চিনি। সম্পূর্ণ নিরামিষ এই বেগুনের মালাইকারি কিন্তু একটু মিষ্টি মিষ্টি হয়, তাই চিনিটা আপনারা স্কিপ করবেন না, চিনিটা কিন্তু অবশ্যই দেবেন। সমস্ত কিছু ভালো করে আরও একবার মিশিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব কয়েকটা গোটা কাঁচা লঙ্কা। এবার এটাকে ঢাকা দিয়ে হাই ফ্লেমে ভালো করে ফুটে উঠতে দেব। এটা খুব ভালো মতো ফুটে উঠেছে। এবার এটাকে খুব ভালো করে নেড়ে দেব। এবার এটাকে আবার ঢাকা দিয়ে এবার একদম লো ফ্লেমে দশ মিনিট রান্না হতে দেব। দশ মিনিট পর ঢাকা খুলে দিয়েছি, আর দেখতেই পাচ্ছেন গ্রেভিটা কিন্তু বেশ অনেকটাই ঘন হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা বেগুন। বেগুন যেহেতু ভাজার সময়তেই পুরোপুরি রান্না হয়ে গেছে, তাই বেগুনটা গ্রেভির মধ্যে দেওয়ার পর আর বেশিক্ষণ কিন্তু রান্না করতে হবে না। খুব ভালো করে একবার সমস্ত কিছুকে নেড়েচেড়ে মিশিয়ে দিয়েছি। এবার এটাকে ঢাকা দিয়ে একদম লো ফ্লেমে আর পাঁচ মিনিট মতো রান্না হতে দেব। ফিরে এলাম পাঁচ মিনিট পর, ঢাকা খুলে দিয়েছি। এবার প্যানটাকে ধরে এইভাবে নেড়েচেড়ে সমস্ত কিছু একবার মিশিয়ে দেব। এখানে স্প্যাচুলা ইউজ করলে তাহলে কিন্তু বেগুনগুলো ভেঙে যেতে পারে। এবার এর মধ্যে দিয়ে দেব কোরানো নারকেল, হালকা হাতে একটু মিশিয়ে দেব।
আর দিয়ে দেব যে বাদাম আমি ভেজে রেখেছিলাম সেই বাদাম ভাজার গুঁড়োটা। চারিদিকে খুব ভালো করে ছড়িয়ে দিলাম। এবার আমি গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব। আর প্যানটাকে এইভাবে ধরে নাড়িয়ে নাড়িয়ে সমস্ত কিছুকে মিশিয়ে দেব। তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি beguner malaikari। আমার সকল দর্শক বন্ধুর কাছে একান্ত অনুরোধ রইল আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার ও পাশে থাকা বেল আইকনটা প্রেস করার। লাঞ্চে বা ডিনারে গরম ভাত কিংবা রুটি পরোটার সঙ্গেও আপনারা এই beguner malaikari পরিবেশন করতে পারেন। খুব পুরনো দিনের রেসিপি এই beguner malaikari খেতে কিন্তু অসাধারণ টেস্টি হয়, তাই আপনারা অবশ্যই বাড়িতে এইভাবে একবার beguner malaikari তৈরি করে দেখতে পারেন। রেসিপিটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট ও শেয়ার করার অনুরোধ রইল আমার সকল দর্শক বন্ধুর কাছে। তবে আজকের মতো বিদায় বন্ধুরা, নমস্কার।